ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। হে ফেরেশতা সকল, তোমরা শোনো, দুনিয়ার জমিনে আমি আমার খলিফা প্রেরণ করব, দুনিয়ার জমিনে আমি আমার প্রতিনিধি প্রেরণ করব। ফেরেশতাগণ বললেন, ওগো আল্লাহ, আপনি কি এমন প্রতিনিধি প্রেরণ করতে চান যেই প্রতিনিধি দুনিয়ার জমিনে গিয়ে আবারও মারামারি, কাটাকাটি, খুনাখুনি করবে? ইতিপূর্বেও আপনি দুনিয়ার জমিনে জিন নামক আপনার খলিফা আপনি প্রেরণ করেছিলেন, তারা তো দুনিয়ার জমিনে গিয়ে আপনার দাসত্ব করে নাই, বরং মারামারি, কাটাকাটি, হানাহানি করে দুনিয়ার জমিনে ফাসাদ সৃষ্টি করেছিল। তাহলে কি আপনি আবারও সেই খলিফা প্রেরণ করতে চান যেই খলিফাটা আবারও আপনার গোলামিকে ভুলে গিয়ে, আপনার দাসত্বকে ভুলে গিয়ে আবারও দুনিয়ার জমিনে গিয়ে কাটাকাটি আর খুনাখুনি করবে? কি জায়গায় আপনি তো বলতেছেন দুনিয়ার জমিনে খলিফা প্রেরণ করবেন, ভালো কথা, কিন্তু এর আগেও তো আপনি খলিফা প্রেরণ করেছিলেন, তারা তো গিয়ে দুনিয়ার জমিনে আপনার গোলামি করে নাই, আপনার দাসত্ব করে নাই, তারা তো গিয়ে মারামারি করেছে, কাটাকাটি করেছে, খুনাখুনি করেছে, দুনিয়ার জমিনটাকে ফাসাদে ভরিয়ে দিয়েছিল। পরিশেষে কি হলো? আপনি আমাদের মাধ্যমে তাদেরকে ধ্বংস করে দিয়েছেন, দুনিয়ার জমিন থেকে তাদেরকে উৎখাত করে দিয়েছেন। তাহলে কি আপনি আবারও সেই খলিফা প্রেরণ করতে চান? আল্লাহ রাব্বুল আলামিন উত্তর দিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। হ্যাঁ ফেরেশতা সকল, তোমরা শোনো, আমি আল্লাহ, আমি আলিমুল গায়েব, আমি সকল সৃষ্টির সৃষ্টিকারক, আমি তোমাদেরকেও সৃষ্টি করেছি, পুরো জাহানকে আমি সৃষ্টি করেছি। এই দুনিয়ার জমিন আমার ইশারার মাধ্যমে চলে, সুতরাং আমি যা জানি সেটা তোমরা কেউ জানো না। আমি তো আলিমুল গায়েব, এই দুনিয়ার জমিনে যা কিছু হচ্ছে সবকিছু আমার নলেজে রয়েছে। সুতরাং আমি কেমন খলিফা প্রেরণ করব, তারা কি করবে না করবে সব আমি জানি। আল্লাহ রাব্বুল আলামিন যখন ফাইনাল ডিসিশন নিয়ে নিলেন, আমি দুনিয়ার জমিনে আমার খলিফা প্রেরণ করব, মানুষ নামক ইনসান নামক জাতি তখন তৈরি করলেন, আদমকে সৃষ্টি করলেন। সৃষ্টি করার পর আদমের শ্রেষ্ঠত্বকে প্রকাশ করার জন্য সকল ফেরেশতাদেরকে আদেশ করলেন, উসজুদ লি আদামা, এই যে মাটির আদম আমি বানিয়েছি, এই আদমকে তোমরা সকলেই সিজদা করো। কি করো? এই যে মাটির আদমকে আমি বানিয়েছি, এটাকে সবাই সিজদা করো।
যখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন উসজুদ লি আদামা, আমি যেই মাটির আদমকে তৈরি করেছি এইটা আমি দুনিয়ার জমিনে আমার খলিফা হিসেবে প্রেরণ করব। এই আদমের শ্রেষ্ঠত্ব জাহির করার জন্য, প্রকাশ করার জন্য আমি তোমাদেরকে আদেশ করছি, এই আদমকে তোমরা সেজদা করো। সকলেই সেজদা করে ফেলল, শুধুমাত্র ইবলিস ব্যতীত। ইবলিস সেজদা করা থেকে বিরত থাকলো। আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে জিজ্ঞাসা করলেন, মা মানাকা আল্লা তাসজুদা ইয আমারতুকা, তোমাকে কি এমন জিনিস বাধা দিল আদমকে সেজদা করা থেকে? অথচ আমি তোমাকে আদেশ করেছি এই আদমকে সেজদা করার জন্য। আমি তো সকল সৃষ্টির সৃষ্টিকারক, আমি তো তোমার প্রভু, সকলের প্রভু। সুতরাং আমি যে আদেশগুলো করব সেটা তোমার জন্য মানা বাধ্যতামূলক। তোমার ভালো লাগলেও সেটা মানতে হবে, না লাগলেও মানতে হবে। তোমার যদি যুক্তিতে ধরে তাও মানতে হবে, তোমার যুক্তিতে যদি না ধরে তাও মানতে হবে। কারণ আমি তোমার মালিক, আমি তোমার সৃষ্টিকারক। আমি যখন তোমাকে আদেশ করেছি তোমাকে সেজদা অবশ্যই করতে হবে। কিন্তু তুমি তো সেজদা করলে না, কেন করলে না? আল্লাহ কি জিগায়? আর আমি তো তোর খোদা, সকলেরই খোদা, সকলের সৃষ্টিকারক, তাহলে সবাই সেজদা করলো, তুই কেন করলি না? কি এমন জিনিস তোকে বাধা দিল এই আদমকে সেজদা করা থেকে? ইবলিস যুক্তি দায়ের করে বলতেছেন, ওগো আল্লাহ, আপনি এই আদমকে সৃষ্টি করেছেন মাটি থেকে, মাটির গতি হচ্ছে নিম্ন দিকে, নিচের দিকে, আর আমি ইবলিসকে আপনি সৃষ্টি করেছেন আগুন থেকে, আর আগুনের গতি হচ্ছে ঊর্ধ্বতন, উপরের দিকে। সুতরাং আমি তো তার থেকে শ্রেষ্ঠ, আপনি তো আমাকে তার থেকে শ্রেষ্ঠ জিনিস দিয়ে তৈরি করেছেন, আর শ্রেষ্ঠ জিনিস কখনো মাটির আদমকে সেজদা করতে পারে না। কি করতে পারে না? আমি তো তার থেকে শ্রেষ্ঠ, আমি কি করে তাকে সেজদা করি? আমি তার থেকে শ্রেষ্ঠ, আপনি শ্রেষ্ঠ জিনিস দিয়ে, শ্রেষ্ঠ ধাতু দিয়ে আমাকে তৈরি করেছেন। সুতরাং আপনি বললেই তো আর হবে না, আপনি বললেই তো আমি তাকে সেজদা করতে পারি না। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। ইবলিসের মনের ভিতরে সম্মানের একটা মোহ চলে আসলো, একটা অহংকার চলে আসলো। সে আদমকে সেজদা করা থেকে অস্বীকার করলো, ফলে সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন তাকে শ্রেষ্ঠ ফেরেশতা থেকে একদম অভিশপ্ত করে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিলেন। কি করলেন?
ছিল শ্রেষ্ঠত্ব, ভালো একটা শ্রেষ্ঠত্ব অর্জন তার অটোমেটিক ছিল, একটা শ্রেষ্ঠ ফেরেশতা ছিল, সেই শ্রেষ্ঠ থেকে নিচে নামিয়ে দিলেন কিসের কারণে? এই যে সম্মানের একটা মোহ তার ভিতরে চলে এসে, একটা অহংকার চলে এসেছে, এই অহংকারের কারণে অভিশপ্ত হয়ে সে জান্নাত থেকে বিতাড়িত হয়েছে। সে যদি এই সম্মানের মোহটা না দেখাইতো, অহংকারটা না দেখাইতো, তাহলে তাকে আজকে এই লানত, এই অভিশপ্ত হয়ে তাকে জান্নাত থেকে বিতাড়িত হতে হতো না। এই জন্য এই সম্মানের মোহ যদি আমার ভিতরে চলে আসে, ইসলামের বিধিবিধান থেকে আমাকে এই সম্মানের মোহ অটোমেটিক সরিয়ে দিবে। যেমন আপনার ভিতরে যখন সম্মানের মোহ চলে আসবে, তখন নিজের সম্মান, নিজের বরত্বটাই সবসময় ভালো লাগবে। অন্যের সম্মান, অন্যের বরত্ব আপনার কাছে খারাপ লাগবে, নিজের মস্তিষ্কটাই বিগড়ে যাবে, এমনকি আপনি বেঈমান হয়ে যাবেন। বর্তমান ডিজিটাল জামানা চলতেছে, যারা ডিজিটালিজমকে বেশি বিশ্বাস করে, দেখবেন সুন্নতি লেবাসটাকে খুলে ফেলে ইহুদি খ্রিস্টানদের লেবাসটাকে পরিধান করে বসে আছে। এরা কি মনে করে? এটাই ডিজিটাল, এটাই মনে হয় সম্মানের একটা পোশাক মনে করে, কি করে না? অথচ এই যে সম্মানের পোশাক মনে করার কারণে সে দূরে হয়েছে কিসের থেকে? সুন্নতি লেবাস থেকে সে দূরে চলে গেছে। আপনি সাধারণত ঢাকায় দেখবেন, ঢাকা বসুন্ধরা মার্কেট, আমি নিজে পরীক্ষিত, আপনি সাধারণ একটা পাঞ্জাবি পরে লুঙ্গি পরে যেরকম আপনারা এখন এসেছেন জুমায়, যাবেন দেখেন ভিতরে ঢুকতে দেবেন কেন? আপনাকে তারা খ্যাত মনে করবে। কি মনে করবে? এই খ্যাত কোত্থেকে উঠে আসছে? আপনি যদি প্যান্ট বা ভালো কোনো কাপড় না পরেন আপনাকে ঢুকতে দিবে না, বাধা দিবে। কারণ তারা মনে করে এটা একটা সম্মানীয় ব্যক্তিদের একটা জায়গা, এখানে এই পাঞ্জাবি আর লুঙ্গি পরে যারা ঢুকে এরা সম্মানীয় ব্যক্তি নয়। তাহলে বোঝা গেল এই যে আপনি সম্মানের নেশায় পড়ে সুন্নতি লেবাসটাকে খুলে ফেলেছেন, সুন্নত থেকে আপনি দূরে সরে গিয়েছেন। আবার যারা উন্নত, বেশি উন্নত পরিবারের, বেশি ডিজিটালিজম হতে চায়, ডিজিটাল হতে চায়, তারা দেখবেন তাদের মা বোনেরা, মেয়েরা বোরকাকে খুলে ফেলে টি শার্ট প্যান্ট পরে বাইরে বের হয়। এরা এটাকেই বেশি সম্মানের মনে করে, অথচ এটা একটা লাঞ্ছনাদায়ক একটা পোশাক, আমরা সবাই জানি। অথচ তার প্রয়োজন ছিল বোরকা পরে বের হওয়া, ইসলামের হুকুম ছিল পর্দা করে বের হওয়া, কিন্তু সে পর্দা তো করে নাই, উল্টো টি শার্ট আর প্যান্ট পরে বের হচ্ছে। কিসের নেশায়? তারা মনে করতেছে এটাই মনে হয় সম্মানের একটা পোশাক, এইটাই মনে হয় সম্মানের বহির্প্রকাশ।
হ্যাঁ, আমি এটা বলছি না যে সমাজ বা সমাজে আপনাকে সম্মান নিয়ে থাকতে নিষেধ করা হয়েছে, বরং ইসলাম সম্মানিত হয়েই সমাজে থাকতে বলেছে, নিজের সম্মানকে অটুট রাখতে, নিজের সম্মানটাকে ধরে রাখতে ইসলাম আপনাকে উৎসাহিত করেছে। যেরকম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ালা ইয়ানবাগি লিল মুমিনি আন ইউযিল্লা নাফসাহু, মুমিনের জন্য এমন কোন কাজ করা উচিত নয় যেই কাজ করার কারণে তার সম্মানের হানি হয়, তার সম্মানে আঘাত লাগে, সম্মানে ব্যাঘাত ঘটে, এমন কোন কাজ মুমিনের জন্য শোভা পায় না। ছোট্ট একটা উদাহরণ দিয়ে বুঝাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা রমজানে ইতিকাফে বসেছিলেন। যখন তিনি ইতিকাফ করতেছিলেন, ইতিকাফরত অবস্থায় তেনার বিবিগণ বিভিন্ন খেদমতের জন্য মসজিদ নববীতে আসতেন। যেহেতু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিদের কামরাটা ছিল মসজিদ নববীর একদম সাথে, যেরকম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এখন যে রওজাটা, এটা ছিল মূলত হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর, কামরা। তো এরকম আশপাশে প্রত্যেকটা বিবির রুম ছিল একদম মসজিদ নববীর পাশে পাশে। তো মসজিদে নববীর পাশে পাশে রুমগুলো হওয়ার কারণে মাঝে মাঝে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতের জন্য আসতেন। কেউ মাথায় তেল দিয়ে দিতে আসতেন, কেউ হাত পা একটু মালিশ করে দেওয়ার জন্য আসতেন। তো একবার হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মসজিদে নববীতে আগমন করলেন। এসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খেদমতে নিয়োজিত ছিলেন, তিনার মাথায় তেল দিতে ছিলেন। এমত অবস্থায় দুইজন সাহাবী মসজিদের বাহিরে দিয়ে যাইতেছিলেন। যাওয়ার সময় দুইজন সাহাবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলেন। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের উত্তর নিলেন। নেওয়ার পর ওই সাহাবী দুইজন আবার রওনা হয়ে গেলেন। যখন যাইতেছিলেন হঠাৎ করে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, ওহে সাহাবীগণ শোনো, আমার পাশে যিনি বসে আছেন এটা হচ্ছে আমার স্ত্রী হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কি বলতেছে? আমার পাশে যিনি বসে আছেন ইনি কে? তোমাদের মা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই কথা কেন বললেন?
আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা কেন বললেন? তারা তো সালাম দিয়েছিল, সালামের উত্তর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়েছেন, আর কোনো তো প্রশ্ন করেন নাই। তারা চলে যাইতেছিল, হঠাৎ আল্লাহর নবী তাদেরকে ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, এই যে তাকে দেখতেছো আমার পাশে বসা, তোমাদেরই মা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহর নবী ডাক দিয়ে কথা বলে বুঝালেন, শোনো, তোমরা তো মসজিদের বাহিরে দিয়ে যাচ্ছ, তোমাদের মনের ভিতরে একটা ধারণা হতে পারে আল্লাহর নবী মসজিদে বসে ইতিকাফ করতেছেন, অন্ধকারে তোমরা আমার স্ত্রীকে দেখতে পাচ্ছ না, তোমাদের ভিতরে একটা সন্দেহ হতে পারে হয়তো অন্য কোন নারী আমার রসুলের সাথে গিয়ে গল্প করতেছে বা কথা বলতেছে। এই যে তোমার ভিতরে একটা সন্দেহের সৃষ্টি হতে পারে, শয়তান তোমার মস্তিষ্কে এই সন্দেহটা ঢেলে দিতে পারে। এই সন্দেহটা দূর করার জন্য আল্লাহর নবী নিজে ডাক দিয়ে বললেন, আমার পাশে যে বসে আছেন তোমাদেরই মা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কারণ তোমাদের ভিতরে যদি এই সন্দেহটা চলে আসে তাহলে তোমাদের আমার প্রতি একটা খারাপ ধারণা চলে আসবে, আর এই খারাপ ধারণা চলে আসার কারণে ইসলামের কথা যখন বলবো সেটা তোমার ভিতরে আসর করবে না, তোমার ভিতরে প্রভাব ফেলবে না। সুতরাং তোমার ভিতরে যেন এই সন্দেহ না আসে, এই জন্যে আল্লাহর নবী নিজে ডাক দিয়ে তাদেরকে ক্লিয়ার করে দিলেন। অর্থাৎ বোঝা গেল দুনিয়ার জমিনে আল্লাহর নবী যে বলেছেন মুমিনের জন্য এমন কোন কাজ করা শোভনীয় নয় যেটা তার সম্মানে আঘাত হানে। এজন্যই যখন সাহাবা চলে যাইতেছিল নিজে ডাক দিয়ে বললেন, এটা তোমাদের মা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যেন তোমাদের ভিতরে সন্দেহের সৃষ্টি না হয়, আমার সম্মান যেন চলে না যায়। এজন্য সম্মান নিয়ে আমার সমাজে বসবাস অবশ্যই করতে হবে, তবে এমন সম্মানের মুখে পড়া যাবে না যেটা দুনিয়ার জন্য, বরং সম্মানের লোভ আমাকে করতে হবে ওই সম্মান যেটা আখিরি জিন্দেগির জন্য। সুতরাং ডিজিটালিজমকে আমি আবার অনেকে হয়তো ভাবতেছেন আপনি কি ডিজিটালিজমের বিরুদ্ধে? না, আপনি ডিজিটাল হন, কোনো আপত্তি নাই, কিন্তু নবীর সুন্নতকে বাদ দিয়ে নয়, ইসলামকে বাদ দিয়ে নয়। আপনি ডিজিটালিজমের দোহাই দিয়ে পর্দা থেকে বাইরে চলে যাবেন, ডিজিটালিজমের দোহাই দিয়ে আপনার সুন্নত থেকে বাইরে চলে যাবেন, এই ডিজিটালিজমকে কখনো ইসলাম সমর্থন করে না। আজকে পত্রিকা খুললেই প্রতিনিয়ত দেখবেন নারী ধর্ষণ, নারীর অমুক অবস্থা তমুক অবস্থা, বিভিন্ন রকম নিউজ। কেন? ইসলাম বলেছে নারীকে পর্দায় থাকার জন্য, সেই নারী আজকে বেপর্দা হয়ে দুনিয়ার জমিনে খোলাফেরা করতেছে। ইসলাম বলেছে নারীর কাজ হচ্ছে ঘরকে আলোকিত করা, তুমি নারীর কাজ হচ্ছে ঘরকে সুসজ্জিত রাখা। সেই নারী আজকে ঘরকে আলোকিত না করে, ঘরকে না সাজিয়ে দোকানে মার্কেটে গিয়ে বসে আছে, তাহলে নারীর ধর্ষণের নিউজ আসবে না তো কার আসবে?
ইসলামকে যখন আমি বাদ দেব তখনই দেখবেন আমার উপর বিপদ আমাদের স্ট্রিম রোলার শুরু হয়ে যাবে। এজন্য ডিজিটালিজমের বিরুদ্ধে কখনোই যাচ্ছি না বা যাব না, যাওয়া উচিত নয়। তবে কখনোই সেটা সুন্নত এবং আল্লাহর বিধিবিধানকে বাদ দিয়ে নয়, কারণ ইসলামের থেকে ডিজিটাল আর কোনো ডিজিটালিজম হতে পারে না। ইসলামই একমাত্র ডিজিটাল, এর থেকে ডিজিটাল কোনো কিছু হতে পারে না। 1450 বছর পূর্বে যে দিক নির্দেশনা দিয়ে গেছেন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজ পর্যন্ত সেই দিক নির্দেশনা অনুযায়ী চলে আসছে দুনিয়া এবং সামনে কিয়ামত পর্যন্ত আসবে। যত ডিজিটাল দেখতেছেন, যত সুযোগ সুবিধা দেখতেছেন, সবগুলো আমার রসুলের সুন্নাহ এবং কোরআন থেকে গবেষণা করে বের করা। সুতরাং ইসলামকে আনস্মার্ট বা খ্যাত ভাবার কোনো সুযোগ নাই। ইসলামের মতো স্মার্ট কেউ হতে পারবে না। এজন্য আমরা চেষ্টা করব যেন আল্লাহ রাব্বুল আলামিন সম্মানের প্রয়োজন অবশ্যই রয়েছে, সমাজে চলতে হলে নিজের প্রভাবের অবশ্যই প্রয়োজন রয়েছে, তবে ইসলামের গণ্ডির বাইরে গিয়ে নয়। এজন্য আমরা চেষ্টা করবো আল্লাহ রাব্বুল আলামিন যেন যে কোনো কাজ করে প্রত্যেকটা কাজ যেন ইসলামের গণ্ডির ভিতরে থেকে আমরা করতে পারি। সকলে বলে আল্লাহুম্মা আমিন।